আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা আরো একটা অঙ্ক তুলে রাখছি। ম্যাথটা হচ্ছে যে integral sine inverse one x square divided by root over one minus x square dx। আচ্ছা, এইটার আমি করবো, এটাও প্রতিস্থাপন পদ্ধতির অঙ্ক। তো আমরা প্রথমত আমাদের এই উপরে যেটা, উপরে বলতে আমাদের sine inverse x, sine inverse x যেটা আছে এটা আমরা ধরে নেব যে অন্তরীকরণ করার পর আমরা নিচের অংশ দেখে পাই কিনা। তাহলে সাইন ইনভার্স এক্স সমান সমান এটা আমরা জেড ধরলাম, লিখি যে ধরি। আচ্ছা, এখানে এটা আমরা এক্স সাপেক্ষে অন্তরীকরণ করবো। তাহলে এক্স সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা সাইন ইনভার্স এক্স এটা আমরা জানি যে one divided by root over one minus x square, এটা আমরা জানি। তো এই পাশে যদি করি তাহলে আসবে হচ্ছে আমার ডিজেড, আর এখানে আসছে হচ্ছে ডিএক্স। তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আমরা এখানে যদি এই ডিএক্সটা এই পাশে নিয়ে আসি, তো আমরা লিখতে পারি যে এই one divided by one minus x square dx সমান ডিজেড। তাহলে আমরা ডিজেড এর মানটা পেয়ে গেলাম। তো এখন আমরা এখানে মানগুলো বসাই। এখানে আসবে হচ্ছে ইন্টিগ্রাল, এটা আমরা ধরেছিলাম হচ্ছে জেড, তাহলে লিখতে পারি যে জেড স্কোয়ার আর জেড স্কোয়ার, আচ্ছা জেড স্কোয়ার, আচ্ছা জেড স্কোয়ার লিখলাম। আর এখানে এটা যেহেতু আমি যদি এবার সরাই নিয়ে আসি তাহলে one divided by root over one minus x square into dx, তাহলে ডিএক্স এইটুকু সমান সমান আমরা কত পাই ডিজেড, তাহলে ডিজেডটা এখানে দিয়ে দিলাম। তো এখন আমরা এর যোগজীকরণ করবো। তাহলে যোগজীকরণের নিয়ম আমরা জানি যে এই যে উপরে যা আছে তার সাথে আমরা অন্তরীকরণ করলে ওয়ান বিয়োগ করতাম আর যোগজীকরণ করলে ওয়ান যোগ করব। তাহলে ওয়ান যদি যোগ করি তাহলে এবার লিখতে পারি যে থ্রি। আর আরেকটা বিষয় হচ্ছে উপরে আমরা পাওয়ার যত হবে নিচেও ঠিক ততই হবে। এখানে থ্রি বলে এখানেও থ্রি। আর যা আমরা জানি যে যোগজীকরণ করার পরে আমার একটা ধ্রুবক আসবে, তাহলে ধ্রুবকটা হচ্ছে আমার কত সি, তাহলে সি লিখলাম। এখন আমরা মানগুলো দিয়ে বসাই দেবো। তাহলে মানটা ছিল এক্স জেড সমান সমান কত ছিল সাইন ইনভার্স ওয়ান এক্স, এর পাওয়ার দেবো হচ্ছে থ্রি ডিভাইডেড বাই হচ্ছে থ্রি প্লাস হচ্ছে সি। এটা হচ্ছে আমার অ্যান্সার। ধন্যবাদ।